শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা। আর এখন আমি রয়েছি ট্রেনের মধ্যে, ট্রেনে করে বাড়ি ফিরছি। তবে জানো তো, যেতে যতটা কষ্ট হয়েছিল রোদে গরমে, এখন কিন্তু অতটা কষ্ট হচ্ছে না, কেননা ট্রেনের মধ্যে অতটা ভিড় নেই। আর ট্রেনের মধ্যে তো ফ্যান চলে তোমরা জানো, আর বাইরের থেকেও হাওয়াটা বেশ পাচ্ছি, যার জন্য এখন কিন্তু অতটা কষ্ট হচ্ছে না। কিন্তু যাওয়ার সময় না ভীষণ কষ্ট হয়েছিল, যেমন রোদ তেমন গরম, কি বলবো তোমাদের। আর এই দেখো ফ্যান চলছে, বুঝতেই পারছো। তো ভাবলাম ট্রেনের মধ্যে যখন বসেই আছি, আর আমার বসে থাকতে থাকতে না একটা জিনিস কী বলো তো, বসে থাকলেই শুধু ঘুম পায়। ভাবলাম ঘুমটা যাতে না পাই তার জন্য একটা ভিডিও করি বসে বসে, আর শুরু করে দিলাম ভিডিও করতে। আর সেটা বাড়িতে এসে এডিটিং করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো কোনো কষ্টই হচ্ছে না এখন, কিন্তু যাবার সময় ঘেমে নেমে একদম স্নান, আর সত্যি এত কষ্ট হয়েছে কি বলবো, মানে একদম পুরো আলু সেদ্ধের মতো হয়ে গেছিলাম। কিন্তু কিছু করার নেই, আমারও তো দরকার ছিল, যেতেই হবে, না গিয়ে তো উপায় নেই। আর এই দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, এখন টোটো ধরবো, টোটো ঠিক করবো। তো স্টেশন থেকে নেমেছি, বলে 15 টাকা 20 টাকার কবে যাবোই না, তো একটুখানি সামনের দিকে হেঁটে আসি, যদি সামনের দিকে এগিয়ে এসে চললে পারে 10 টাকায় নিয়ে যাবে। তো এই দেখো টোটো পেয়েও গেছি, 10 টাকা করে বাড়িতে নামিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আর এখন আমরা রয়েছি টোটোর মধ্যে, দেখতেই পাচ্ছ। আর টোটো করে আসতে তো ভালোই লাগে, ফুরফুরে হাওয়া, এই হাওয়াটা না ভীষণ ভালো লাগে। তবে কি বলো তো, এত গরম রোদ, বাড়িতে গিয়ে তো স্নান করতেই হবে, স্নান না করলে একটুও ভালো লাগবে না। বাড়িতে যাব, মাথায় জল ঢেলে, গায়ে মাথায় জল ঢেলে স্নান করব। আর এই দেখো আমার স্নান হয়েও গেছে, ঠিক আছে। তো স্নান টান সেরে একটু চা খেলাম, আর বাবুও ছিল বসে, সবাই মিলে একটু চা খেলাম। খেয়ে তারপরে রাতে কী খাবো, একটু ভাত বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো ডিম, তো প্রত্যেকের একটা করে ডিম সেদ্ধ, প্রত্যেকের বলতে আমি, ছেলে আর আমার বরমশাই, তিনজনের তিনটে ডিম সেদ্ধ, আর তার সাথে হচ্ছে সেদ্ধ ভাত। এটা আমরা রাতের বেলা এখন খাবো। আর এই দেখো আর একটা কাজ আমাকে আবার বরমশাই দিয়ে দিল, বললো তুমি তো ভাতটা বসিয়েছো, এটা হোক, আর ডিম সেদ্ধটাও হবে পরে, তার আগে দুধটা জাল দিয়ে দাও। তো এই দেখো দুধটা জালে বসিয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমানোর পালা। দেখতেই পাচ্ছ জোরে জোরে ফ্যানটা ঘুরছে, এই ফ্যানটা না ঘুরলে তো ঘুমই আসবে না। আর ঘরটাকে একদম মানে কি বলবো অন্ধকার না, মানে একটু আলোটা কম। আর এই যে আমি এখন শোয়ার ব্যবস্থা করতে শুয়ে পড়বো। আর তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্রচণ্ড কিন্তু রোদ গরম, ঠিক আছে, একটু প্রোটেকশান নিয়ে চলাফেরা করো রাস্তায়। কেমন, টাটা, বাই বাই।